স্কুল সারা রাজ্য জুড়ে এখান থেকে সরকারি এডেড, সরকারি এবং সরকারি এডেড স্কুল, মাদ্রাসা, ভোকেশনাল কোর্সে এবং যারা 11 এবং 12 ক্লাসে পড়েন, 11 অ্যান্ড 12, প্রায় 16,46,000 ছাত্রছাত্রীকে তরুনের স্বপ্ন প্রকল্পে ট্যাব বা স্মার্টফোন কেনার জন্য 1650 কোটি টাকা খরচা করা হচ্ছে। এই টাকা সরাসরি তাদের ব্যাংকে ঢুকে যাচ্ছে আজকেই। এতদিন ক্লাস 12 উঠে পড়ুয়ারা পেতেন, এবারই প্রথম ক্লাস 11কেও আমরা এটা দিচ্ছি, কারণ 11 থেকে পেলে তাদের সুবিধে হয়, তারা অনলাইনে পড়াশুনো করার সুযোগ পান। এর আগেও আমরা 36 লক্ষর বেশি স্টুডেন্টকে এই বাবদ 3600 কোটি টাকার বেশি দিয়েছি এবং সব মিলিয়ে এই প্রকল্পে 53 লক্ষ পড়ুয়াকে 5300 কোটি টাকার কাছাকাছি দেওয়া হলো। আমি তাদের ভবিষ্যৎ নিয়ে আজকের এই শুভ লগ্নে তাদের অভিনন্দন জানাচ্ছি। যারা ট্যাব পাবেন তাদের টাকা ডাইরেক্ট ব্যাংক অ্যাকাউন্টে চলে যাবে, কিন্তু যদি কয়েকজন এখানে আসেন, আমি সিম্বলিক তাদের হাতে ওই চেকের এটা, হ্যাঁ টাকা চলে গেছে অলরেডি, সিম্বলিক। এসো তোমরা, এসো, চলে এসো, সবাই এসো। এখানে দাঁড় করে দিই।
প্রথমে চেতলা গার্লসের প্রিয়া রায়, শ্রেয়সী জানা। প্রিয়া রায়, শ্রেয়সী জানা। প্রিয়া রায়, শ্রেয়সী জানা, চেতলা গার্লসের। প্রিয়া রায় এবং শ্রেয়সী জানা, চেতলা গার্লস। শ্রেয়সী জানা আসুন, শ্রেয়সী জানা। এরপর তীর্থপতি ইনস্টিটিউশনে পল্লব বণিক এবং স্বর্ণজিৎ ঘোষ। চেতলা গার্লসের আবার দেবলীনা দত্ত, স্বস্তিকা বিশ্বাস, সিমরন হক, রানী দাস, ছন্দা রায়, সহনী গোচ্ছায়ত, বাগবাজার মাল্টিপারপাস গার্লস।
ঠিক আছে, নামগুলো দেখে নাও।
হয়ে গেল। মাননীয় মুখ্যমন্ত্রী তরুণের স্বপ্ন প্রকল্পে 10,000 টাকা করে 11-12 যারা পড়েন তাদের অনলাইন ক্লাসে দরকার হয় ট্যাব কেনার, তার জন্য সারা বাংলায় কিন্তু পেয়ে গিয়েছে।
আজকে সারা বাংলা পেয়ে গেছে।
এটা প্রতীকী আমরা দিলাম, সবার ব্যাংক অ্যাকাউন্টে ঢুকে গেছে।
না, এটা ব্যাংক অ্যাকাউন্ট, এটা চেক দিয়েছি অরিজিনাল।
এটা প্রতীকী আমরা চেক দিলাম, সবার ব্যাংক অ্যাকাউন্ট
কেন না জেনে বলছো? অরিজিনাল চেক
অরিজিনাল চেকই দেওয়া হয়েছে, আপনারা সামনে দেখতে পেলেন।
তো মূলত বুঝতে পারছো, সমস্ত ছাত্রছাত্রীদের ব্যাংক অ্যাকাউন্টে মমতা বন্দ্যোপাধ্যায় ফাইনালি সকলের সামনে কনফারেন্সে বলে দিলেন এই প্রকল্পের মাধ্যমে, অর্থাৎ তরুণের স্বপ্ন প্রকল্পে টোটাল কত সংখ্যক টাকা দিল, কোন অর্থ বছরে কত টাকা দিয়েছে এবং এখন পর্যন্ত টোটাল কত টাকা দেয়া হলো এবং এই বেনিফিশিয়ারিদের ব্যাংক অ্যাকাউন্টে অর্থাৎ পড়ুয়াদের ব্যাংক অ্যাকাউন্টে টাকা কবে থেকে শুরু হবে ঢোকা সেটাও আপডেট দিয়ে দিল ইনস্ট্যান্টলি। সেখানে কিন্তু যে সমস্ত স্টুডেন্টরা ছিলেন তাদেরকে কিন্তু সরাসরি চেকের মাধ্যমে টাকা দেওয়া হলো এবং যে সমস্ত বাকি ছাত্রছাত্রীরা রয়েছে তোমরা পশ্চিমবঙ্গে তাদেরকে কিন্তু ব্যাংক অ্যাকাউন্টে টাকা ট্রান্সফার করলো সেই দিনেই, অর্থাৎ 4ই অক্টোবর 2024-এ, এবং তখন থেকেই ব্যাংক অ্যাকাউন্টে এনইএফটির মাধ্যমে টাকা ক্রেডিট হচ্ছে। যেহেতু এটাতে একটা ম্যাক্সিমাম সময় লাগার কথা, সেক্ষেত্রে কিন্তু এই প্রকল্পের মাধ্যমে এই মাসে টাকা ঢুকবে, কারো পুজোর পরে ঢুকবে তো কারো পুজোর আগেই ঢুকবে। এই প্রকল্পের মাধ্যমে টাকা যাদের ঢুকেছে কমেন্টে অবশ্যই জানাবে এবং যারা ভোকেশনাল কোর্সের কথা বলছে তাদের টাকা ক্রেডিট হবে কি না। প্রথমত তিনি অর্থাৎ মুখ্যমন্ত্রী মাননীয় মমতা বন্দ্যোপাধ্যায় সকলের উদ্দেশ্যে জানিয়ে দিল যে সমস্ত 11 ও 12-এর পড়ুয়া রয়েছে তাদেরকেই ব্যাংক অ্যাকাউন্টে দেওয়া হবে, সাথে ভোকেশনাল কোর্স হোক কিংবা অন্যান্য যে সমস্ত নর্মাল স্টুডেন্ট সকলকেই কিন্তু টাকা রিলিজ করলেন এবং টাকা রিলিজের অফিসিয়াল ভিডিওটি আমরা আপনাকে দেখালাম এই ভিডিওতে। যে সমস্ত পড়ুয়ারা ইতিমধ্যে ভিডিওটি দেখছো, যাদের টাকা ক্রেডিট হয়নি তারা কমেন্টে অবশ্যই লিখে জানাবে এবং যাদের টাকা ক্রেডিট হয়ে গেছে বা টাকা ব্যাঙ্ক অ্যাকাউন্টে চলে এসছে তারাও কিন্তু জানাতে ভুলবেন না। আর ইতিপূর্বেই যদি আজকে কিংবা কালকে টাকা ক্রেডিট কারো হয়ে থাকে অবশ্যই কিন্তু আমাদের হোয়াটসঅ্যাপে যোগাযোগ করবে তোমরা। এবং ভোকেশনাল কোর্সের জন্য এটাও বলে রাখি, সমস্ত কোর্সের জন্য একসাথে টাকা দেওয়া হচ্ছে, যেহেতু এটা বেনিফিশিয়ারির সংখ্যা বা উপভোক্তার সংখ্যা অনেকটাই বেশি, সেক্ষেত্রে এই প্রকল্পের মাধ্যমে টাকা দিতে কিছুটা হয়তো লেট হচ্ছে আগের তুলনায়। তবে এখন যেহেতু পুজো রয়েছে সামনে, সেক্ষেত্রে কিন্তু টাকা একটু স্লোলি ঢুকছে ব্যাংক অ্যাকাউন্টে। আশা করা যাচ্ছে পুজোর আগেই কিন্তু অনেকেই টাকা পেয়ে যাবে এবং যারা বাকি থাকবে তাদের পুজোর পরে দিয়ে দেওয়া হবে। এবং যদি 1 মাস 2 মাস পরেও এই প্রকল্পের টাকা না ঢুকে, তারপর প্রত্যেক ইনস্টিটিউটে চলে যাবে তোমাদের লিস্ট। যে সমস্ত পড়ুয়াদের ব্যাংক অ্যাকাউন্টে কোনো সমস্যা রয়েছে তাদেরকে সেখান থেকে নতুন অ্যাকাউন্ট নিয়ে তাদের ক্রেডিট করাবে। তবে এই প্রকল্প থেকে কেউ বঞ্চিত হবে না, সকলের ব্যাংক অ্যাকাউন্টে টাকা চলে যাবে। ভিডিও তোমাদের ভালো লাগলে অবশ্যই লাইক করে অন্যদের অর্থাৎ অন্য বন্ধুদের শেয়ার করো, যারা টাকা পায়নি তারাও যেন অন্যদের শেয়ার করে দেয়। আর টাকা পেয়েছো কিনা অবশ্যই কমেন্টে কিন্তু জানাতে ভুলবে না।